ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের কোটাসুর পাওয়ার হাউস ঘেরাও করলেন 7 থেকে 8টি গ্রামের লোকজন। গত মঙ্গলবার দুপুরে কালবৈশাখীর ঝড় বৃষ্টির জেরে এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এলাকার মানুষ ঘন্টার পর ঘন্টা পাওয়ার হাউসের সঙ্গে যোগাযোগ করতে চাইলে তারা আশ্বাস দিয়ে রাখেন এলাকাবাসীকে। বিদ্যুৎ সংকট ঘিরে চরম উত্তেজনামূলক ঘটনা শুরু হয়। টানা 2 দিন ধরে বিদ্যুৎ না থাকায় ক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল আজ, অর্থাৎ বুধবার। স্থানীয়দের অভিযোগ, 2 দিন ধরে এলাকায় বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ। তীব্র গরম, তাপপ্রবাহ, পানীয় জলের সংকট এবং বিদ্যুৎহীন অবস্থায় ছোট থেকে বড় সবাই চরম দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন। গ্রামবাসীদের অনেকেই বলেন, এই সমস্যা নিয়ে একাধিকবার পাওয়ার হাউসের সঙ্গে যোগাযোগ করতে চাইলে তারা জানান, আমাদের লোক পাঠানো হয়েছে, কাজ চলছে, একটু অপেক্ষা করুন, বিদ্যুৎ চলে আসবে। অবশেষে কোটাসুর পাওয়ার হাউস জানান, 33,000 বিদ্যুৎ খুঁটির ওপর চিনেমাটির কাপ ভেঙে যাওয়ার কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। এধারে গ্রামবাসী ক্ষোভ মেটাতে ও পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে অর্থাৎ কোটাসুর পাওয়ার হাউসে বুধবার সন্ধ্যায় এসে পৌঁছান ময়ূরেশ্বর থানার পুলিশ বাহিনী।
অভিযোগটা হচ্ছে আজকের নয়, বিগত কয়েক বছর থেকে এই অভিযোগটা আমরা করছি। এর আগে আমরা এসেছি। গতকাল দুপুর 2:30টার দিকে আমাদের যা হোক একটা পরিবেশ জন্য মানে বৃষ্টিপাত হয়, বজ্রঘাত হয়, ওই জন্য কারেন্টটা বন্ধ ছিল। বেশ, কাল থেকে আজ পর্যন্ত, আজকে প্রায় 32-33 ঘন্টা হয়ে গেল, এখনও আমাদের সোনুপুর ফিডার পরে, আমাদের কুস্তর গ্রাম, ময়ূরেশ্বর থানা কুস্তর গ্রাম সোনুপুর ফিডার পরে এখনও পর্যন্ত একবার চার্জ করলো না। আমরা পার হাউসে জানালাম ব্যাপারটা, ওরা সকাল থেকে বলছে দেখছি দেখছি, এইভাবে পার করছে। কন্ট্রাক্টর যিনি আছেন অশোক, ওনাকে ফোন করা হয়েছিল, উনি এই ব্যাপারে মানে কিছুই জানেন না যে এই যে এতটা সমস্যায় মানুষ ভুগছে, ওনার কোনো মাথা ব্যথা নেই এই ব্যাপারে। ওনাকে অনেকবার ফোন করা হয়েছে, এখন ফোন করছি, ফোন তুলছেন না, কোনো রেসপন্স নেই ওনার এবং কোনো রেসপন্সিবিলিটি দেখতে পাচ্ছি না আমরা। তাই আমরা এই পার হাউসে এসেছি সবাই মিলে, এর আগে আমরা এসেছি, বিগত কয়েক বছর থেকে আসছি। সমস্যাটা হচ্ছে যখনই একবার কারেন্ট যাচ্ছে, মোটামুটি আপনার 15 ঘন্টা, 20 ঘন্টা, 30 ঘন্টা কারেন্ট ওরা দিচ্ছে না। অন্য ফিটার যেগুলো আছে ওগুলো কাজ করা হয়ে গেছে, শুধু আমাদের সোনুপুর ফিটার, কুস্তর যেখানে পড়ে, ঝিকরডা পড়ে, এই ফিটারটা পুরোটাই বন্ধ করে রেখে দিয়েছে। আমরা তাই জানালাম, তো বলছে যে এই যাচ্ছি ওই যাচ্ছি করে কাজ ওরা করছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সলিউশন ওরা করতে পারছে না। আমরা ওনার সাথে কথা বললাম, ওনারা বলছে আমরা যাচ্ছি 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 করে আমরা এই 2 ঘন্টা থেকে বসে আছি এখানে, এখনও পর্যন্ত কোনো উদ্ধার হলো না। এই এখন জানালো যে আমরা করে দিচ্ছি 1 ঘন্টার মধ্যে।
এখন কি জানালো?
তো 1 ঘন্টাটা তো 32 ঘন্টা থেকে আমার কারেন্টটা নেই, 32 ঘন্টার মধ্যে কি একবার ওরা যেতে পারেনি? এখন আমরা এসছি এখানে, তার জন্য বলছি যে 1 ঘন্টার মধ্যে করে দিচ্ছি। এটা তো করতে পারতো তার আগে, আমাদের আসার আগে। এই জন্য আমরা আজকে কোটাসুর পাওয়ার হাউসে এসেছি। তার মধ্যে আমাদের কুষ্ঠ ঝিকটে এগুলো পুরোটাই সম্পূর্ণ কাজ 32 ঘন্টাতে বন্ধ। বাড়িতে কোনো খাবার জল নেই, কোনো ব্যবহার করার জল নেই।
দাদা, কি হয়েছে আজ আপনারা?
তা আমাদের এইখানে 36 ঘন্টা হলো লাইনে আসছি, ফোন করছি, বারবার বলছে হ্যাঁ লোক পাঠাচ্ছে লোক পাঠাচ্ছে। 36 ঘন্টা থেকে আমাদের কোনো লাইন নাই এবং ঘরে অসুস্থ লোক, গ্রামের একটা মেলা চলছে, কোন লোকজন সমস্যা, কোনো লাইনের সমস্যা, বারবার ফোন করছি, বলছে লোক পাঠাচ্ছে লোক পাঠাচ্ছে, আর কোনো অভিযোগই লাই না এবং খাবার জলও না, কি সমস্যা আছে ঠিক নাই। এবার আমি আজকে 10টায় এসেছি, আবার সন্ধ্যায় 6:30 এলাম, আর বলছে যাচ্ছি আছি, কোনো লোকই যাচ্ছে না, সেই জন্য আমরা আসতে এখানে বাধ্য হইলাম।
কখন থেকে কারেন্ট নেই আপনাদের?
আমাদের 36 ঘন্টা হয়ে গেল, লাইন নাই কোনো।
মানে কি ঝড় বৃষ্টি হয়েছিল?
না, ঝড় বৃষ্টি তো আমাদের কিছু হয়নি। এরা শুধু বলছে সনকপুর ফিরা গন্ডগোল, সনকপুর ফিরা গন্ডগোল। যখনই ফোন করি তখন বলে সনকপুর ফিরা গন্ডগোল।
দিয়ে কি আশ্বাস দিল আজকে?
আরে কোনো বলে হ্যাঁ লোক পাঠাচ্ছি, কোনো লোকই যায় না, শুধু মদ খেয়ে এখানে ওরা পড়ে থাকে।
দিয়ে আজকে কথা বললেন তো কি
হ্যাঁ বললাম, বলছে লোক পাঠাচ্ছি নি, তারপরে দেখছি এখানে বসে যাচ্ছে, মদ গিলছে এখানে অফিসে, আর কোনো অভিযোগ নাই।
এখন কি বললো ওরা?
বলে হ্যাঁ লোক যাচ্ছে।
কালকে ঝড় বৃষ্টির কারণে মেঘ মেঘ গর্জন হচ্ছিল, ওই জন্য কারেন্টটা ওরা অফ করে দিয়েছে। এইবার তাদেরকে তো কারেন্ট দেওয়া হবে, দিতে হবে। মাঠে পোল পড়ুক, কারেন্ট কেটে যাক, ঝড় বৃষ্টির কারণে হাওয়া বাতাসে সবেই, কিন্তু তাদেরকে একটু ঠিক করতে হবে। 24 ঘন্টা হয়ে গেল, এখন আমাদের কারেন্ট এখনও গ্রামে এলো না।
কোন এলাকায় এটা?
কুস্তর গ্রামে, মহেশ্বর থানায়,
কুস্তর। এই কারেন্টটা কোথায় থেকে সাপ্লাই হয়?
আমাদের কোটাসুর,
হুম
সোনকপুর ফেটার কোটাসুর পার হাউস।
হুম। দিয়ে
আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে, বাচ্চা পড়াশোনার ব্যাপারে, জলের ব্যাপারে, সব কিছু।
কবে থেকে বিদ্যুৎ সংযোগ নেই?
কবে থেকে? আগামীকাল থেকে।
আজকে কোথায় এসেছেন তাহলে?
আজকে আমরা কোটাসুর থেকে এসেছি, পার হাউস।
না কোটাসুর। দিয়ে কিসের জন্য এসেছেন এখানে?
কিসের জন্য এসেছি? অফিসারের সাহেবদেরকে কথা বলার জন্য যে আমাদেরকে যেন কারেন্ট দেওয়া হোক।
কথা হলো?
কথা হলো, ওরা গেট লাগিয়ে দিয়ে।